Hello everyone, welcome back to my channel Lutfa Village Cooking. সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। আজ আপনাদের তৈরি করে দেখাবো খুবই রিচ অ্যান্ড ক্রিমি শাহি নবাবি সেমাইয়ের রেসিপি। ঈদের দিন অল্প সময়ে পারফেক্ট ওয়েতে এই রিচ ফুডটি কিভাবে তৈরি করে ফেলতে পারবেন তাই আজ শেয়ার করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। তার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। শাহি সেমাইটি তৈরি করতে আমরা নিয়েছি lachcha semai. আর সেমাইটা আমি প্রথমে ঘি দিয়ে ভেজে নিব। একটি পাত্রে ঘি নিয়ে নিব তিন টেবিল চামচ। আপনারা এখানে বাটার বা সাদা সয়াবিন তেলও নিতে পারেন। এবার আমি কিছু বাদাম কুচি আর কিশমিশ ভেজে নিব, তাহলে ঘিয়ের সাথে বাদামের সেন্টটা পাওয়া যাবে আর বাদামগুলো খেতেও বেশ ভালো লাগবে। বাদামগুলো ভাজা হয়ে গেলে একটি আলাদা পাত্রে তুলে রেখে দিব। এবার সেই একই প্যানে আরও দেড় টেবিল চামচ ঘি দিয়ে আমি লাচ্চা সেমাইটাও ভেজে নিব। আর একটু খেয়াল করে সেমাইটা ভাজার সময় চুলার হিটটা একদম লো হিটে রাখবেন, কারণ সেমাইগুলো অনেক সময় নিচ থেকে পুড়ে যায়। এখানে আমি মোট পাঁচশো গ্রাম সেমাই নিয়েছি। আর সেমাইটা কিন্তু যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারবেন। এবার সেমাই ভাজার সময় এতে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। যেহেতু lachcha semai চিনি আগে থেকেই দেওয়া থাকে, এরপরও আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিবেন। চিনিটা সেমাইয়ের সাথে একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে। যেহেতু সেমাই সাধারণত খুব বেশি মিষ্টি হয়ে থাকে, তাই একটু মিষ্টিতে ব্যালেন্স আনার জন্য আমরা এতে অ্যাড করে দিব সামান্য একটু লবণ, তাহলে যে কোনো মিষ্টি জিনিস খেতে ভালো লাগে। চিনিটা যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন অ্যাড করে দিব আধা কাপের মতো ফুল ক্রিম মিল্ক পাউডার। গুঁড়া দুধটাও সেমাইয়ের সাথে ভালোভাবে মিক্স করতে হবে। সেমাইয়ের কালারটা কিছুটা ইউনিক আর স্পেশাল করার জন্য দিয়ে দিচ্ছি আধা চা চামচ রেড ফুড কালার। এখানে আপনি চাইলে জর্দা রঙও ব্যবহার করতে পারেন, তাহলে খুব সুন্দর একটা কালার চলে আসবে। মোট আট থেকে দশ মিনিট ভাজার পর সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে এলে তুলে নিব। এখানে আমি কয়েকটা ওয়ান টাইম কাপ নিয়েছি। কাপগুলো একটু ছোটো সাইজের। এই কাপগুলোতে কিন্তু সেমাইটা ডেকোরেশন করব। কাপগুলোতে প্রথমে একটু সেমাই দিয়ে দিব। বেশি চেপে দেওয়ার প্রয়োজন নেই, হালকা একটু চেপে সেট করে নিলেই হবে। এবার চলে যাব রান্নার সেকেন্ড স্টেপে। একটি প্যানে আধা লিটার জাল করা গরুর দুধ নিব। চুলাটা বন্ধ রেখে এতে দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ কাস্টার্ড পাউডার, Half cup condense milk. চিনির পরিবর্তে এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করছি। এবার সবগুলো উপকরণ এভাবে ভালোভাবে মিক্স করে নিব, যেন এতে কোনো লাম্পস না থাকে। মিক্স করা হয়ে গেলে চুলাটা অন করে দিব। আর চুলার হিটটা লোতে রাখতে হবে। কাস্টার্ড পাউডারটা নিচ থেকে লেগে উঠে, তাই অনবরত নেড়ে দুধটাকে ঘন করে নিতে হবে। এখানে কিন্তু এক্সট্রা করে আর চিনি অ্যাড করতে হবে না, কারণ কাস্টার্ড পাউডারে এমনিই চিনি দেওয়া থাকে। সেমাইয়ের ক্রিমটা কিন্তু বেশ রিচ থাকে, তাই এই দুধের মিশ্রণটা একদম ঘন করে নিতে হবে। আপনারা দুধটা অনবরত নাড়তে থাকবেন, নয়তো নিচ থেকে লেগে উঠতে পারে। কাস্টার্ডের ঘনত্বটা এরকম থাকতে তুলে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হলে আরও অনেক ঘন হয়ে যাবে। এবার ওয়ান টাইম কাপগুলোতে একটা চামচ দিয়ে প্রতিটা কাপে দুই টেবিল চামচ কাস্টার্ড ক্রিম দিয়ে দিব। আপনারা ক্রিমটা একটু কম বেশি করেও দিতে পারেন। সেমাইটা তৈরি করার পর ফ্রিজে রাখলে ক্রিমটা একদম ঘন হয়ে যাবে। এরপর উপর থেকে আরও কিছু সেমাই দিয়ে দিব। এবার কিন্তু একদমই জোরে প্রেস করা যাবে না, তাহলে সেমাইটা ক্রিমের ভিতরে ঢুকে যাবে আর দেখতে একদমই ভালো লাগবে না। উপর থেকে কিছু ভাজা কাঠবাদাম আর কাজু বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিব। আর সে সাথে আমি কিছু জেলি দিয়ে ডেকোরেশন করে নিলাম। আপনি আপনার মন মতো যেভাবে ভালো লাগে সেভাবেই সাজাতে পারবেন। ব্যাস, তৈরি হয়ে গেল ভীষণ মজাদার শাহি nawabi semai. এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার। আর আপনি চাইলে সেমাইটা রাতে তৈরি করে ফ্রিজের নর্মাল ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে ঈদের দিন সকালে সার্ভ করতে পারবেন। তো নওয়াবি সেমাইটি তৈরি করতে আমি এখানে নিয়ে নিব lachcha semai. আর সেমাইটা আমি প্রথমে ঘি দিয়ে ভেজে নিব। একটি পাত্রে ঘি নিয়ে নেব তিন টেবিল চামচ। আপনারা এখানে বাটার বা সাদা সয়াবিন তেলও নিতে পারবেন। এবার আমি কিছু বাদাম কুচি আর কিশমিশ ভেজে নিব, তাহলে ঘিয়ের মাঝে বাদামের সেন্টটা পাওয়া যাবে আর বাদামগুলো খেতে ভালো লাগবে। কিশমিশগুলো যখন একটু ফুলে উঠবে এভাবে, তখন বুঝতে পারবেন যে ভাজা হয়ে গেছে। তারপর একটি আলাদা পাত্রে তুলে রেখে দিব।
এবার একই প্যানে আরও দেড় টেবিল চামচ ঘি দিয়ে আমি লাচ্চা সেমাইটাও ভেজে নেব। আর একটু খেয়াল করে সেমাইটা ভাজার সময় চুলার হিটটা একদম লোতে রাখতে হবে, কারণ সেমাইগুলো নিচ থেকে পুড়ে যেতে পারে। এখানে আমি মোট পাঁচশো গ্রাম সেমাই নিয়েছি। আর সেমাইটা কিন্তু আপনার যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারবেন। সেমাই ভাজার সময় এতে দিয়ে দেব চিনি হাফ কাপ। যেহেতু লাচ্চা সেমাই চিনি আগে থেকেই দেওয়া থাকে, এরপর ও স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবে। চিনিটা সেমাইয়ের সাথে একদম ভালোভাবে মিক্স করে নিব। সেমাই সাধারণত খুব বেশি মিষ্টি হয়ে থাকে, তাই স্বাদে একটু ব্যালেন্স আনার জন্য এতে অ্যাড করে দিব সামান্য একটু লবণ। চিনিটা ভালোভাবে মিক্স হয়ে গেলে এরপর অ্যাড করে দিব আধা কাপের মতো ফুল ক্রিম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও সেমাইয়ের সাথে খুবই ভালোভাবে মিক্স করতে হবে। সেমাইয়ের সাথে দুধটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে সেমাইয়ের মাঝে কালারটা একটু ইউনিক আর স্পেশাল করার জন্য দিয়ে দিব আধা চা চামচ রেড ফুড কালার। এখানে আপনি চাইলে জর্দা রঙও ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা কালার চলে আসে। আট থেকে দশ মিনিট ভাজার পর সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে এলে তুলে নিব। এবার চলে যাব রান্নার সেকেন্ড স্টেপে। একটি প্যানে আধা লিটার জাল করা দুধ নিয়ে নিব। চুলাটা বন্ধ রেখে এতে দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ, আধা কাপ কাস্টার্ড পাউডার, আধা কাপ কনডেন্স মিল্ক। চিনির পরিবর্তে এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করছি। এবার সবগুলো উপকরণ আগে ভালোভাবে মিক্স করে নিব, যেন কোনো লাম্পস না থাকে। মিক্স করা হয়ে গেলে চুলাটা অন করে নিব। আর হিটটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। আর কাস্টার্ড পাউডারটা নিচ থেকে লেগে ওঠে, তাই অনবরত নেড়ে দুধটাকে ঘন করে নিতে হবে। এখানে কিন্তু এক্সট্রা করে চিনি অ্যাড করতে হবে না, কারণ কাস্টার্ড পাউডারে চিনি দেওয়াই থাকে। সেমাইয়ের ক্রিমটা কিন্তু বেশ রিচ থাকে, তাই এই দুধের মিশ্রণটা একদম ঘন ঘন করে নিতে হবে। আমার কাস্টার্ডটা নিচ থেকে একটু লেগে গিয়েছিল, দেখুন কিছুটা একটু দলা পেকে গিয়েছে। আপনারা অনবরত নাড়তে থাকবেন, তাহলে আর লেগে যাবে না। কাস্টার্ডটার ঘনত্ব এরকম থাকতেই তুলে নিতে হবে।
কারণ এটা ঠান্ডা হয়ে এলে আরও ঘন হয়ে যাবে। এবার একটা সার্ভিং ডিশে প্রথমে সেমাইটা সেট করে নিব। একটু চেপে চেপে সেট করতে হবে যেন এতে কোনো রকম জায়গা খালি না থাকে। অনেকে কিন্তু সেমাইটা দুই বা তিন লেয়ারের করে থাকে, তবে আমি সেমাইটা এক লেয়ারেই করছি। একটু চেপে চেপে একদম ভালোভাবে নিচটা কভার করে ফেলেছি। এবার কিছুক্ষণ ফ্রিজে রেখে সেমাইটা সেট করে নেব। পনেরো মিনিট পর সেমাইটা সেট হয়ে এলে নামিয়ে নেব। এবার এতে তৈরি করে রাখা কাস্টার্ডটা দিয়ে দিব। পুরো বলে কাস্টার্ডটা ভালোভাবে কভার করে নেব। এরপর আবার উপর থেকে সেমাইটা বিছিয়ে দিব, যেন কোনো জায়গায় একটু খালি না থাকে। এই সেমাইটা দেখতে যতটা সুন্দর, খেতেও তার থেকে বেশি মজার হয়। আর এই সেমাইটা কিন্তু তৈরি করে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর খেতেই বেশ মজার। উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে দিন আপনার মনের মাধুরী মিশিয়ে। তো তৈরি হয়ে গেল আমাদের nawabi semai. ঈদের দিন আপনার টেবিলে একটি রাজকীয় ভাব নিয়ে আসবে এই সেমাইটি। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব বেশি পছন্দ করবে এই সেমাইটি। তো বন্ধুরা, আমার ভিডিওটি ফলো করে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।